আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গাছ তো খুব সুন্দর দেখা যাইতেছে। কি জাতের টমেটো লাগাইছেন এটা?
এটা আসলে টমেটোটা আমি ইসলামপুর মার্কাজ মসজিদের এই সংলগ্ন জিএস ফাউন শিট মোহাম্মদ শাহাদাত আলী ভাইয়ের দোকান থেকে আনছিলাম, কিন্তু আসলে প্যাকেটটা তো আমি রাখি নাই, এই ইসলামপুর থেকে সংগ্রহ করছিলাম আর কি। ইসলামপুর মার্কাজ মসজিদের কাছে, মার্কাজ মসজিদ সংলগ্ন।
দোকানের নামটা মনে আছে না?
হ্যাঁ, দোকানের নাম হলো GS Fawn Seed.
GS Fawn Seed, এখানে সকল ধরনের বীজ পাওয়া যায় না?
সকল ধরনের বীজ পাওয়া যায় এখানে।
জি জি, তাহলে তাহলে আমি বলবো যে অন্যান্য কৃষকদেরকে ইসলামপুরে যারা আছে তারা ওই জিএস ফাউন সিড কোম্পানি মানে সিড দোকান থেকে, ওই দোকান থেকে বীজগুলো সংগ্রহ করার জন্য সকল বীজ, ভালো ভালো বীজ পাওয়া যায়।
আমিও উৎসাহিত করবো, কারণ অনেক লাভবান দেখতেছি মোটামুটি, এই যে বেঁচে গেছে, ফসল বেঁধে গেছে, যে মোটামুটি অনেকটাই ভালো। এটা অনেক ভালো বীজ মনে হইতেছে, অন্যান্য বছরের তুলনায় এবার একটু ফলনটা আশানুরূপ দেখা যায়।
এখানে তো টমেটোর দামও বেশি না?
টমেটোর দাম যা আছে মাশাল্লাহ, এরকম দাম যদি পরবর্তীতে থাকে তবে অনেক লাভবান হতে পারবো আশা করি, আল্লাহর কাছে আশা করি, এটা আশা করতেছি আর কি। এবং অন্যান্যদেরকেও সেই জিএস ফাউন শিট থেকেই বীজ সংগ্রহ করার জন্য বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
জিএস ফাউন শিটের লোকেশনটা হচ্ছে ইসলামপুর মার্কাস মসজিদ সংলগ্ন।
ঠিক আছে।